আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে তৃতীয় ভিডিওতে আপনাকে স্বাগতম। তৃতীয় ভিডিও বলতে ত্রিকোণমিতির তৃতীয় ভিডিও। আমি পূর্বে আরও দুটি ভিডিও দিয়েছি। যদি আপনি ত্রিকোণমিতি বিষয়ে মোটামুটি একটা ভালো ধারণা রাখতে চান তাহলে অবশ্যই এই তিনটা ভিডিও দেখবেন, একটা ভালো ধারণা পাবেন আশা করি, এবং এই অনুযায়ী আপনারা প্র্যাকটিস করবেন, তাহলে ত্রিকোণমিতিতে সফল হবেন। দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের পরীক্ষায় এই ধরনের প্রশ্ন চলে আসছে, অবশ্যই আপনাকে সমাধান করা শিখে নিতে হবে, তাহলেই প্রশ্নগুলোর উত্তর করতে পারবেন। তো আমি আবারও বলছি যে ত্রিকোণমিতির বিষয়ে আপনাকে অবশ্যই কোণের মান জানতে হবে, যেহেতু ক্যালকুলেটর ব্যবহার করা যায় না, সুতরাং ক্যালকুলেটর ছাড়া কীভাবে ব্যবহার করতে হয়, বের করতে হয় কোণের মানগুলো, সেটা আপনাকে জেনে নিতে হবে। এবং বাহুগুলোর লম্ব ভূমি অতিভুজ কোনটি সেটা চিনে নিতে হবে, এবং এই লম্ব ভূমি অতিভুজের সাথে সাইন কস টেন সর্বনিম্ন এই তিনটার কি সম্পর্ক রয়েছে সেটা আপনাকে অবশ্যই জানতে হবে। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনি যদি পূর্বের দুটি ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। তো আজকের প্রশ্নটি হচ্ছে এমন যে চৌষট্টি মিটার লম্বা একটি খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে দণ্ডায়মান অংশের সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, ভাঙ্গা অংশের দৈর্ঘ্য কত? তো আমি পূর্বে বলেছিলাম অবশ্যই এই ক্ষেত্রে আপনাকে চিত্র অঙ্কন করে নিতে হবে। তাহলে আমি যদি সমাধানে যাই, তো প্রথমে যদি আমি চিত্র অঙ্কন করি তাহলে মনে করি এটা ছিল একটা খুঁটি, একটা লম্বা একটা খুঁটি, চন্দ্রবিন্দু দেই নাই, যাই হোক এখানে মনে করি এ বি একটা খুঁটি, যেহেতু খুঁটি উপরের দিকে থাকে আমরা উপরের দিকে দিলাম, আর এই বরাবর কি আছে ভূমি, অর্থাৎ নিচ দিয়ে এগুলো ভূমি আছে। তাহলে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? অবশ্যই নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এখন আমি মনে করলাম যে এই জায়গায় বা এখানে একটা সি বিন্দুতে একটা এই খুঁটিটা কি হয়ে গেল, ভেঙে গেল, অর্থাৎ এই খুঁটিটার এখানে নেই, ভেঙে গিয়ে এখানে নিচের দিকে চলে আসছে, অর্থাৎ এই এ প্রান্তটা এই ডি প্রান্তে চলে আসছে, অর্থাৎ এই এসি অংশটাই কিন্তু এই অংশ, কারণ কি এটাই ভেঙে নিচের দিকে আসছে। এবং বলছে কি বিচ্ছিন্ন হয় নাই, মানে এখান থেকে ভেঙে গিয়ে একেবারে দূরে সরে যায় নাই, বিচ্ছিন্ন না হওয়ার সাথে লেগেই আছে, অর্থাৎ এই যে এইটুকু কিন্তু হচ্ছে দণ্ডায়মান অংশ, এই বিসিটা হচ্ছে দণ্ডায়মান, অর্থাৎ খুঁটিটুকু এইটুকু দাঁড়িয়ে আছে আর এখানে ভেঙে গিয়ে এটা নিচের দিকে পড়ে গেছে। তাহলে আপনাকে এই প্রশ্নের যে বর্ণনা ছিল সেই অনুযায়ী চিত্রটা অঙ্কন করে নিতে হবে এইভাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এটা ভাঙ্গা অংশ, এটা দণ্ডায়মান অংশ, এবং এখানে একটা কথা লেখা ছিল যে এই বিচ্ছিন্ন না হয়ে দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি উৎপন্ন করে, তার মানে দণ্ডায়মান অংশ হচ্ছে এটা আর ভাঙ্গা অংশ হচ্ছে এটা, তাহলে কোণ উৎপন্ন করবে কিন্তু এই এখানে, এরকম করে নির্দিষ্ট করে বলা থাকবে। অবশ্যই আপনাকে দেখে নিতে হবে এটা মাটির সাথে বলেছে, অর্থাৎ ভূমির সাথে বলেছে না মাট উপরের দণ্ডায়মান অংশের সাথে বলেছে। এখানে দণ্ডায়মান অংশের সাথে বলেছে, এটা অবশ্যই ভালো করে খেয়াল করতে হবে।
তাহলে এই চিত্র অঙ্কন করা হলে আমরা সমাধানে চলে যাব। তার আগে একটু দেখে নেই যে এই সম্পূর্ণ খুঁটিটা ছিল হচ্ছে চৌষট্টি মিটার। যেহেতু আমরা ভাঙ্গা অংশ বের করব, তাহলে ভাঙ্গা অংশ একটা যে কোনো লেটারের মাধ্যমে ধরে নেব। ধরি ভাঙ্গা অংশ হচ্ছে এইচ, ভাঙ্গা অংশ হলো এইচ। তাহলে এই যে বি সি আছে এটুকু কতটুকু হবে? এটা হবে চৌষট্টি মাইনাস এইচ। যেহেতু সম্পূর্ণ খুঁটি ছিল চৌষট্টি মিটার একেবারে পুরোটুকু, আর ভাঙ্গা অংশ ধরলাম হচ্ছে কত এইচ, এটা আর এটা তো একই, ভাঙ্গা অংশ ধরছিলাম এইচ, পুরোটা চৌষট্টি হলে আমার এই দণ্ডায়মান অংশ কিন্তু পুরো চৌষট্টি থেকে এই এইচটুকু বাদ দিতে হবে, তাহলেই এইটুকু হলো সিক্সটি ফোর মাইনাস এইচ। তো আমরা সরাসরি এবার সমাধানে চলে যাব। আমরা একটু লিখে নিতে পারি যে ধরি এ বি সম্পূর্ণ খুঁটি। যদি কখনো লিখিত আকারে প্রশ্নের উত্তর দিতে হয় তাহলে আপনারা এইভাবে ধরবেন, এইভাবে লিখে নেবেন। আর যদি এমসিকিউ হয় তাহলে তো কিছু লেখার দরকার নেই, জাস্ট নিজেরা যত দ্রুত সম্ভব বের করা যায় কোনো কিছু না লিখে সেভাবে চেষ্টা করবেন। এবি সম্পূর্ণ খুঁটি সমান কত? চৌষট্টি মিটার। ভাঙ্গা অংশ ভাঙ্গা অংশ সমান এইচ মিটার। দণ্ডায়মান অংশ দণ্ডায়মান অংশ হচ্ছে sixty four minus H metre. তো আপনারা চাইলে কোণ কিন্তু এখানে ষাট ডিগ্রি লিখতে পারেন অথবা এইভাবেও সরাসরি বের করতে পারেন। আমার মনে হয় এইভাবে করলে আপনাদের আরও একটা বিষয় ক্লিয়ার হবে যে কোনটা লম্ব আর কোনটা ভূমি। আমি এইভাবেই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এখন আমি সরাসরি যদি সমাধানে চলে যাই, যে এখানে আমি পূর্বেও বলেছিলাম যেটা বের করতে হবে আর যেটা দেওয়া আছে এই দুটো নিয়ে যেই সূত্র হবে সেটি বসাতে হবে। এখানে আমরা সাইন, কস, টেন এই তিনটার সাথে বাহুগুলোর কি সম্পর্ক আছে সেটাও আমি পূর্বের ভিডিওতে দিয়েছি, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। তো এখানে এই যে ত্রিশ ডিগ্রি কোণ, এই যে কোণটি দেওয়া থাকে, যে কোণটা নির্দিষ্ট করে সূক্ষ্মকোণ দেওয়া থাকবে, এটা তো সমকোণ আর বাকি দুটো সূক্ষ্মকোণ, যেটা দেওয়া আছে সেটার সাথে তুলনা করে আমরা বাহুগুলোর নামকরণ করব। তাহলে এই যেই কোণটা দেওয়া থাকবে এর বিপরীতটা হবে লম্ব, যতই ভূমি বরাবর দেখেন না কেন এটা কিন্তু এখানে লম্ব হিসেবে ধরে নিতে হবে। তাহলে বুঝতেই পারছেন এই নির্দিষ্ট সূক্ষ্মকোণের বিপরীতটা হবে হচ্ছে লম্ব। তাহলে বাকিটা কি? তাহলে এটা হলো ভূমি, আর এই নব্বই ডিগ্রি এর বিপরীতটা সব সময় অতিভুজ হবে, এটা অল টাইম অতিভুজ। তাহলে আমাকে ভূমি এবং অতিভুজ নিয়ে যেই অনুপাতটা প্রয়োগ করতে হবে সেটা আমাদের এই তিনটা থেকে বাছাই করে নিতে হবে। এটা ছিল হচ্ছে সাগরের লবণতি অর্থাৎ লম্ব বাই অতিভুজ, এটা ছিল কবরে ভূততি অর্থাৎ ভূমি বাই অতিভুজ, এই যে চলে আসছে ভূমি বাই অতিভুজ, ভূমি অতিভুজ নিয়ে হচ্ছে কস। তো আমরা লিখতে পারি ত্রিভুজ বি সি ডি হতে পাই কস কত ডিগ্রি? ত্রিশ ডিগ্রি সমান ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে সিডি। কস ত্রিশ ডিগ্রির মান, কস ত্রিশ ডিগ্রির মান হচ্ছে root three by two equal to B C, B C এর মান হচ্ছে সিক্সটি ফোর মাইনাস এইচ আর সিডি এর মান হচ্ছে এইচ। আমরা নিচে আরেক লাইন লিখতে পারবো, বা আমরা যদি এখানে আর গুণ করি তাহলে তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে রুট থ্রি এইচ, অর্থাৎ রুট থ্রি আর এইচ গুণ করলে রুট থ্রি এইচ, আর এইদিকে আমি যদি টু দিয়ে গুণ করি, টু দিয়ে এটা গুণ করলে হবে একশো আঠাশ মাইনাস টু এইচ। এই নিচের লাইন থেকে আমরা লিখতে পারি এইচ যেহেতু বের করব তার মানে এইচগুলো এক পাশে নিয়ে আসবো, রুট থ্রি এইচ মাইনাস এই এইচ কিন্তু অবশ্যই রুটের বাহিরে, টু এইচ ডান পাশে ছিল মাইনাস, বাম পাশে চলে আসলে হবে প্লাস সমান চিহ্নের, equal to one hundred twenty. তাহলে আমাকে এইচ এর মান বের করতে হবে। এইচ যদি আমি কমন নেই root three plus root two equal to একশো আঠাশ বা এইচ ইকুয়াল টু একশো আঠাশ আর রুট থ্রি প্লাস টু, অর্থাৎ এটা গিয়ে কিন্তু এখানে ভাগ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে কিন্তু আমরা ত্রিকোণমিতির প্রশ্নের সমাধান বের করতে পারবো। তাহলে এইচই কিন্তু ছিল কি ভাঙ্গা অংশ, তার মানে আমরা কিন্তু ভাঙ্গা অংশ পেয়েছি। যদি ক্যালকুলেটর ব্যবহার করা না যায় তাহলে এইভাবেই উত্তরটা করতে হবে, আর যদি ক্যালকুলেটর ব্যবহার করা যায় তাহলে তো আপনারা ব্যবহার করে একদম দশমিক যুক্ত মান নিয়ে চলে আসবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।